আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2024 ব্যাচ। আমার পেজে আগে ফার্স্ট পেপার সাজেশন দেওয়ার পর অনেকেই কমেন্ট করছিল যে সেকেন্ড পেপারের সাজেশন লাগবে, তাই আমি আজকে হাজির হয়ে গেলাম সেকেন্ড পেপার সাজেশন নিয়ে। আসলে পরীক্ষার মধ্যে আমরা অনেকেই মানে কিভাবে রিভিশন দেবো সেই উদ্দেশ্যে এই ভিডিওটা। যারা এতদিন একেবারেই পড়াশোনা করেননি, খুব ফাঁকিবাজ স্টুডেন্ট ছিল আমার মতন, কিন্তু এখন A+ পেতে চাই, শুধুমাত্র তাদের জন্য আমি বলতেছি, কিন্তু যাদের প্রিপারেশন ভালো তাদের জন্য না, যারা আজকে এবং কালকে মানে এই যে গ্যাপটা, এই দুই পরীক্ষার গ্যাপের মাধ্যমে কিভাবে পড়ে A+ পাবো, A+ পেতে চাচ্ছি, তাদের জন্য আসলে এই ভিডিওটা। এখন দেখেন, প্রথমে আমি কোন কোন চ্যাপ্টার থেকে আনসার করব, এইটা কিন্তু একটা বিশাল ভাইটাল একটা ব্যাপার যে আসলে আমি বাসার থেকেই প্রিপারেশন নিয়ে যেতে হবে। আমি আগের ভিডিওতেও বলছিলাম যে আমি বাসার থেকেই প্রিপারেশন নিয়ে যাব, কোন সৃজনশীলটা আমি প্রথমে আনসার করব, তারপরে কোনটা করব, তাইলে হবে কি আমার হচ্ছে প্রিপারেশনটা ভালো হবে, আমি পরীক্ষার সময় আনসারগুলো ভালোভাবে করতে পারবো। এখন অনেকগুলো অধ্যায়ের মধ্যে আমি প্রথমে চুজ করছি পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। অনেকেই বলতে পারে যে কেন এত অধ্যায় থাকতে আমি কেন পরমাণুর মডেল থেকেই আনসার করব। একটু পরে আমি দেখাবো যে আমি কেন এই অধ্যায়টা চুজ করলাম। তারপরে আপনারা কোনটা আনসার করবেন? আপনারা আনসার করবেন অবশ্যই আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, তারপর হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ। আমি 6 নম্বরে রাখছি হচ্ছে চলতড়িৎ, আর ইলেকট্রনিক্স চ্যাপ্টারটা রাখিই নি, কিন্তু এরও কারণ আছে, সবই আমি বলে দেবো। প্রথমত আমি এখন আসি পরমাণুর মডেল। দেখেন, পরমাণুর মডেল এই অধ্যায় থেকে আমরা মাত্র তিনটা সৃজনশীল, যদি কয়েকটা সূত্র ভালোভাবে পড়তে পারি তাহলে কিন্তু আমি আনসার করতে পারবো। এজন্যই কিন্তু আমি পরমাণুর মডেলটা সবার প্রথমে রাখছি। এখন দেখি যে কোনটা কোনটা আমাদের এই অধ্যায় থেকে পড়তে হবে। গড় আয়ু, অর্ধায়ু, অক্ষত মৌল। আশা করি আপনারা বুঝে গেছেন যে কোন কোন টাইপের প্রশ্ন এখান থেকে আসতে পারে। যে আমাদের একটা সূত্র আছে n সমান সমান N naught e to the power minus lambda t, এই সূত্র থেকেই মোটামুটি ঘুরিয়ে পেঁচিয়ে আরেকটা হচ্ছে ল্যামডা সমান সমান 0.693 বাই টি হাফ। এই দুইটা সূত্র অথবা যদি আমাদের গড় আয়ু, এই দুই তিনটা সূত্র ঘুরায় পেঁচায় বারবার আপনি জাস্ট টেস্ট পেপার খুলে একটা কিংবা দুইটা সৃজনশীল একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু গ্রাফ আসতে পারে, কয়েকবার বোর্ডে আমাদের গ্রাফ থেকে প্রশ্ন আসছে, জাস্ট গ্রাফটা একটু দেখবেন, আপনাদের কিন্তু কমপ্লিট। এবং আমি শিওর মোটামুটি 90% বোর্ডে আপনারা এইখান থেকে সৃজনশীলটা কমন পাবেন ইনশাল্লাহ। যদি এই ইন কেস এইখান থেকে সৃজনশীলটা না আসে তাহলে আমাদের কোথা থেকে আসবে? ভর ত্রুটি। আরো একদম সহজ একটা, ওইটা কিন্তু আমাদের প্রথমটার থেকে দ্বিতীয়টা কিন্তু আরো সহজ একটা। তাহলে আমাদের ভর ত্রুটি। এই 3 নম্বরে আমি যেটা রাখছি শক্তি এবং ব্যাসার্ধের যে সমীকরণটা আছে আমাদের ই সমান সমান minus m e to the power 4 by 8 h square epsilon naught square n square. এই যে সূত্রটা, এই সূত্র থেকে কিন্তু বোর্ড পরীক্ষা যদি কোনো হিটলার বোর্ড হয়ে থাকে, যে স্যার যদি খুব প্রচন্ড খারাপ হয়ে থাকে, 1 2 এর থেকে যদি প্রশ্ন নাও আসে তাহলে এইখান থেকে আমাদের প্রশ্ন আসবে। তাহলে আমাদের হিসাবে তিনটা সৃজনশীল, মাত্র তিনটা সৃজনশীল পড়লে আমরা একটা কমন পাচ্ছি। আমি আর মূলত এই কারণেই আমি পরমাণু মডেলটা প্রথমে রাখছি। সেকেন্ডে রাখছি কোনটা, আমি এটা আনসার করার পরে আপনি চলে যাবেন আধুনিক পদার্থবিজ্ঞান থেকে যে সৃজনশীলটা আসবে সেইটাই। এখন কেন এটা রাখলাম, আপেক্ষিকতার প্রয়োগের যে সূত্রগুলো আমাদের আছে, এল সমান সমান L সমান সমান L naught root over 1 minus V square by C square, M সমান সমান M naught by root over 1 minus V square by C square, T সমান সমান T naught by root over 1 minus V square by C square. ব্যাস শেষ। এই যে তিনটা সূত্র, আর আপনি যদি এর কনসেপ্টটা ক্লিয়ার থাকেন যে কখন এল হবে, কখন এল নট, কখন এম এম not হবে, তাহলে কিন্তু আপনি এই সৃজনশীলটা চোখ বন্ধ করে আনসার করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের একটু বলে রাখি যে আমাদের ঘনত্ব দিয়ে কিন্তু লাস্ট কয়েক বছরে প্রচুর প্রশ্ন আসতেছে। ঘনত্ব, কারণ আমাদের ঘনত্বের বিষয়টা একটু হালকা বলে রাখি যে আমরা যখন কোনো একটা মহাকাশ যান বা যদি দৈর্ঘ্য বরাবর যায় তাহলে কিন্তু তার দৈর্ঘ্যটা চেঞ্জ হবে, প্রস্থ এবং আমাদের উচ্চতা কিন্তু চেঞ্জ হবে না, সাথে সাথে ভরও চেঞ্জ হবে। এই বিষয়গুলো একটু মাথায় রাখলে আপনি এক নম্বর থেকে যে সৃজনশীলটা আসবেন অনায়াসে আনসার করতে পারবেন। এটা যে সব বোর্ডে আসবে মিস যাবে, সেই সব বোর্ডে আসবে কোথা থেকে, ফটো ইলেকট্রিক ইফেক্ট। ব্যাস আমাদের কিন্তু এই অধ্যায় এই দুইটা সৃজনশীল, এইটা মিস হলে এইটা, এটা মিস হলে এটা, একটা চলমান, এটা এইভাবেই চলে আসতেছে। ফটো ইলেকট্রিক ক্রিয়ারও আমাদের একদম একটাই সূত্র, ই সমান সমান W naught plus half M V square. এই দুইটা সমীকরণ, এই একটা সমীকরণ থেকে কিন্তু আপনি সৃজনশীলটা পেয়ে যাবেন। এর বাদেও আমি নিচে রাখছি খুব যে ফোটনের শক্তি, ভর শক্তির যে সমীকরণগুলো আছে, জাস্ট এক নজরে দেখে যাবেন। তাহলে দেখেন মাত্র আগের অধ্যায় তিনটা, এই অধ্যায় দুইটা, পাঁচটা সৃজনশীল যদি আমি ভালো করে করি আমি কিন্তু বোর্ড পরীক্ষায় দুইটা কমন পেয়ে যাচ্ছি। তারপর অবশ্যই অবশ্যই আমাকে আনসার করতে হবে কোথা থেকে, ভৌত আলোক বিজ্ঞান থেকে। কেন ভৌত আলোক বিজ্ঞান আমি চুজ করলাম, এরও কারণ হচ্ছে আমি ছোট, আমি কিন্তু মানে যারা এতদিন ভালোভাবে পড়েননি তাদের জন্য ভিডিওটা তৈরি করা। সেক্ষেত্রে ছোট ছোট অধ্যায় অল্প প্রিপারেশনে যে ভালো ভালো আনসার করতে পারবো সেই হিসাবে কিন্তু সাজানো। এই অধ্যায়গুলো অনেকে ইম্পর্টেন্স দিক থেকে কিন্তু অনেকে নিচে, কিন্তু আমার এখন এগুলো দেখে লাভ নেই, আমার দেখার দরকার আমি ভালোভাবে সৃজনশীলটা আনসার করতে পারি কিনা। তাহলে আমি 3 নম্বরে কোনটা আনসার করবো, 3 নম্বরে আমি আনসার করবো ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞান দেখেন ব্যতিচার, অপবর্তন, অপবর্তন গেটিং, এই তিনটা থেকে আমাদের বেশি না যে এনতম ডোরার দূরত্ব, দুইটা পরপর ডোরার মধ্যবর্তী দূরত্ব এবং ডোরার প্রস্থ, এই তিনটা সমীকরণ। কিন্তু এইখানে একটু কথা বলে রাখি, এটার কনসেপ্ট যদি আপনার ক্লিয়ার না থাকে তাহলে আপনি এটা আনসার করতে যেন না। কনসেপ্ট কেন বলতেছি, কারণ ব্যতিচারের উজ্জ্বল, ব্যতিচারের অন্ধকার, অপবর্তনের উজ্জ্বল, অপবর্তনের অন্ধকার এবং গ্রেটিং এর উজ্জ্বল এবং অন্ধকার, মানে 6টা আইটেমের 3টা করে আমাদের ফাংশন আছে। সেক্ষেত্রে যাদের কনসেপ্টটা ক্লিয়ার তাদের কাছে কিন্তু পানি পানি। যদি কনসেপ্টটা ক্লিয়ার না হয়ে থাকে তাহলে আপনি আনসার করতে চান না, যদি কনসেপ্ট ক্লিয়ার করে থাকে আপনার তাহলে কিন্তু আপনি একটা ফ্রি সৃজনশীল পাচ্ছেন, ছোট্ট ছোট্ট কয়েকটা সৃজনশীল হবে। আর নর্মালি এই অধ্যায় থেকে যখন ঘ দাগে প্রশ্ন আসবে দেখবেন যে প্রতিসরণের যে সূত্রটা আছে এ মিউ বি সমান সমান mu B by mu A, এইটা কিন্তু আমাদের কাজে লাগবে। কারণ গ দাগ এবং ঘ দাগ, গতে আমাদের নর্মালি এই ব্যতিচার অপবর্তন গেটিং থেকে আপনি পেয়ে যাচ্ছেন, ঘতে আপনাদের কি প্রশ্ন আসবে যে এই পুরো প্রক্রিয়া পুরো পরীক্ষাটা যদি আমি পানির মধ্যে করি বা অন্য কোনো একটা মাধ্যমে করি তাহলে কি হবে। তার মানে আমাদের প্রতিসরণের সূত্রটা জানলেও কিন্তু আমরা পেরে যাচ্ছি। সাথে আমাদের দশা পার্থক্য মাঝে মাঝে ক দাগে আসে, ছোট্ট একটা সূত্র দশা পার্থক্য সমান সমান twice pi by lambda into পথ পার্থক্য। তাহলে দেখেন সাইজের দিক থেকে এই দিক থেকে বিবেচনা করে এই অধ্যায়টাও কিন্তু একদম ছোট। সেক্ষেত্রে আমাদের এর পরবর্তীতে আমাদেরকে একটু বেশি মানে একটু ঝামেলা হবে আনসার করতে গেলে তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ এই তিনটা চ্যাপ্টার কিন্তু আগের তিনটা চ্যাপ্টারের মতন ছোট না, অনেক বড় বড় চ্যাপ্টার। সেক্ষেত্রেও কিন্তু আমি মানে মোটামুটি একটা সাজেশন তৈরি করে নিয়ে আসছি যে আমাদের তাপগতিবিদ্যা থেকে কি কি পড়লে আমরা একটা কমন পাবো। দেখেন প্রথমে কর্মদক্ষতা, কর্মদক্ষতা যে সূত্রটা আমাদের আছে এটা সমান সমান 1 minus T2 by T1 into 100%, এইখান থেকে অনেক বোর্ডে দুই তিনটা বোর্ডে কর্মদক্ষতা থেকে প্রশ্ন চলে আসবে। তারপর হচ্ছে শক্তির রূপান্তর বা এন্ট্রপি রূপান্তর, এইটা কোন টাইপের প্রশ্ন আপনারা পড়বেন যে -5 ডিগ্রি সেলসিয়াসের বরফকে 30 ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত করলে কতটুকু তাপের প্রয়োজন বা কতটুকু এন্ট্রপির প্রয়োজন। নর্মালি এই প্রশ্ন আসলে গতে শক্তির রূপান্তর তাপের প্রয়োজন এবং ঘতে হচ্ছে এন্ট্রপির কতটুকু প্রয়োজন সেটা চলে আসে। 3 নম্বরে সমস্ত প্রক্রিয়া রুদ্ধতাপ প্রক্রিয়া যে সূত্রগুলো আছে P1 V1 gamma, P1 V1 সমান সমান P2 V2 সমস্ত প্রক্রিয়ার ক্ষেত্রে এবং রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে P1 V1 gamma সমান সমান P2 V2 gamma, ওইটা যে সূত্রগুলো আছে এখান থেকেও কিন্তু আমাদের প্রশ্ন আসে। এবং এই 3 এবং 4 কৃত কাজ, সমস্ত প্রক্রিয়ার কাজ এবং রুদ্ধতাপ প্রক্রিয়ার কাজ দিয়ে আমাদের নর্মালি গ ঘ মিলে একটা সৃজনশীল আসে। তাহলে 1 2 যদি না আসে তাহলে কিন্তু 3 আর 4 মিলে আপনারা আরেকটা সৃজনশীল পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে কার্নোট চক্র দিয়ে আমাদের চিত্র দিয়ে প্রশ্ন আসতে পারে, এগুলো একটু একটা দুটা সলভ করে যাবেন, আশা করি আপনারা পারবেন। আর 6 নম্বর হচ্ছে তাপগতিবিদ্যার যে প্রথম সূত্রটা আছে আমাদের dQ সমান সমান dU plus dW, এইটা হচ্ছে আমাদের বেসিক। আর যে ছোট ছোট সূত্রগুলো আছে সিপি সিভি দিয়ে এগুলো একটু হালকা দেখে যেতে পারেন, কিন্তু সৃজনশীল গ এবং ঘর জন্য এই 6টা যদি আইটেম আপনি ভালো করে করেন তাহলে একটা অথবা দুইটা পেয়ে যেতে পারেন। তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ এই তিনটা চ্যাপ্টার যে কোনো একটা চ্যাপ্টার থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু আমাদের অধ্যায় হচ্ছে 7টা আর সৃজনশীল আসবে হচ্ছে 8টা। সুতরাং যদি তাপগতিবিদ্যা চ্যাপ্টার যদি কপাল ভালো থাকে আপনি এই কয়টা থেকে দুইটা প্রশ্ন পাইলেও পাইতে পারেন। কোনো কোনো বোর্ডে তো পাবেন, সব বোর্ডে না পাইলেও কোনো বোর্ডে আপনি তাপগতিবিদ্যা থেকে দুইটা প্রশ্ন পাচ্ছেন।
5 নম্বরে যে আপনি কোনটা আনসার করবেন, স্থির তড়িৎ। অনেকেই স্থির তড়িৎ চলতড়িৎ চ্যাপ্টারটা ভয় পায়, কিন্তু কিছু করার নাই। স্থির তড়িৎ চলতড়িৎ যে কোনো একটা আপনাকে আনসার করতেই হবে। সেক্ষেত্রে আমি স্থির তড়িৎটাকেই বেছে নিলাম। কেন বেছে নিলাম দেখেন, স্থির তড়িৎ চ্যাপ্টারেও আমাদের কিন্তু একটু যদি বুঝে শুনে পড়ি তাহলে মাত্র 6 আইটেম সৃজনশীল পড়লে আমি একটা কমন পাচ্ছি। প্রাবল্যের মান ও দিক, প্রাবল্যের যে চিত্রগুলো আছে কমন কিছু চিত্র ত্রিভুজের, এইখানে প্রাবল্য আপনারা টেস্ট পেপার খুললেই পাবেন। এইখানে হচ্ছে প্রাবল্যের মান এবং দিক যে ব্যাপারটা আছে ওইটা আপনি প্রথমেই দেখবেন 100% মোটামুটি আসার সম্ভাবনা অনেক বোর্ডে আপনি পাচ্ছেন। এছাড়া বিভব নির্ণয় এবং বিভব এবং প্রাবল্য দুইটা মিক্স করে কিন্তু সৃজনশীল আসতে দেখছি আমরা বোর্ড পরীক্ষায়। নর্মালি গতে আসে বিভব এবং ঘতে আসে প্রাবল্য নির্ণয়। সেক্ষেত্রে বিভব এবং প্রাবল্য নির্ণয় সূত্রগুলো যদি আপনি ভালোভাবে বোঝেন তাহলে কিন্তু আপনি এই দুইটা আনসার করতে পারবেন এখান থেকে। যদি এটা মিস যায় তাহলে আমাদের আসতে পারে কোথা থেকে, ধারকত্ব। ধারকত্বে কি টাইপের প্রশ্ন আসতে পারে, আপনাকে একটা চিত্র এঁকে দিল এবং চিত্র থেকে ধারকত্ব বের করা লাগবে। এবং 3 এবং সঞ্চিত শক্তি, এটাও কিন্তু যে ইউ সমান সমান আমাদের সঞ্চিত শক্তি ইউ সমান সমান হাফ সিভি স্কোয়ার যে রিলেটেড প্রশ্নগুলো আছে, এই দুইটা মিক্সড হয়ে কিন্তু আমাদের প্রশ্ন আসতে পারে। 4 নম্বর দেখেন, এইগুলো না আসলে কুলম্ব বল, কুলম্ব বলের যে সূত্রটা আছে আমাদের, এইটাকে আমরা কিন্তু অনেকে গুরুত্ব দেই না। এফ সমান সমান 1/4 pi epsilon naught Q1 Q2 by D square, এইটাও কিন্তু আমাদের আসার মতো একটা সৃজনশীল। দেখবেন আপনি যে একটা প্রশ্নের ধরন বলে দিই, ধরেন এইখানে দুইটা চার্জ আছে যে +10 Q +10 coulomb, এখানে +10 কুলম্ব, এইখানে কি ব্যবস্থা গ্রহণ করলে বা একটা বস্তু রাখলে ভারসাম্য থাকবে বা ভারসাম্য থাকবে কিনা, এই টাইপের প্রশ্ন দেখবেন আপনি কয়েক বোর্ডে আসছে, ওইটা একটু ভালো করে, বা কোথায় ওজনহীন অনুভব করবে এই টাইপের প্রশ্নগুলো একটু সলভ করে যাবেন। আর লাস্টে হচ্ছে আমাদের দ্বিমেরু, দ্বিমেরু থেকে আমাদের প্রশ্ন আসলেও আসতে পারে, যেহেতু এখন নতুন আইটেম এটা আমাদের নতুন বইয়ের, তারপরেও আমরা দ্বিমেরু যদি সবগুলো দেখে যেতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের সৃজনশীল নিয়ে কোনো সমস্যা হবে না। তাহলে এই 5টা চ্যাপ্টার আপনি অবশ্যই পরীক্ষা সেকেন্ড পেপারের আগে ভালো করে করবেন। এবং চলতড়িৎ চ্যাপ্টারটা আপনি যারা মনে করেন যে চলতড়িৎ চ্যাপ্টারটা আমি আনসার করবো না, চলতড়িৎ চ্যাপ্টারটাও আপনি একটু দেখে যেতে পারেন, তাহলে আপনারা ইনশাল্লাহ A+ confirm. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।